তো অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ভাইয়ের ভিডিও দেখবেন।
হ্যাঁ, ভালো করতেছে উনি, সত্যি ভালো লাগে। বেশ কিছু কোম্পানি সংক্রান্ত ইনফরমেশন দেয়। আমি নিজেও মাঝে মধ্যে ওনার ভিডিওগুলো দেখি, চোখের সামনে আসলে অবশ্য একটু হলেও দেখার চেষ্টা করি, এই কারণে যে তার মূলত সে ভিসা বিক্রি করে না।
বিন মিশাল ভাই, উনি সৌদি আরবের একজন ভাইরাল ব্যক্তি। উনার ভিডিও দেখে না সৌদি আরবে এরকম লোক খুবই কমই আছে। ওনার মাধ্যমে ওনার ভিডিও দেখেই আমি ফেসবুক, ইউটিউব এইগুলো শুরু করছি এক সময় থেকে। তো ওনার কাছে একটা সার্ভিসের জন্য আমি আসছিলাম, যেটা হচ্ছে ইকামা যদি এক্সপায়ার হয়ে যায় তো দেশে যাওয়ার জন্য। আমার বেশ কিছু লোক এই বিষয়ে জানার জন্য মানে আমার কাছে কমেন্টসে আমার কমেন্টসে তারা কমেন্টস করে। তো এই বিষয়ে আসলে আমার এতটা অভিজ্ঞ ছিল না, তো ভাইয়ের সাথে আইসা কথা বললাম। তো ভাই, এই যে এক্সপায়ার যে হয়ে যাচ্ছে মানুষ, যারা যাদের ইকামা নাই, অনেকে তিন মাসের ইকামাতে আসছে, নিয়ে আসছে, এরপরে তাকে তিন মাসের একটা ইকামা দিছে, পরবর্তীতে আর কোনো ইকামাই দেয় নাই তারে। তো এই লোকটা কিভাবে সে দেশে যাবে?
ধন্যবাদ জানাচ্ছি নয়ন ভাইকে এবং নয়ন ভাই যারা দর্শক আছেন সবাইকে। নয়ন ভাই খুব ভালো কাজ করতেছে, ইনশাল্লাহ সাপোর্ট করবেন। নতুনরা আসুক, এটাই আমরা চাই। অবশ্যই তথ্য দেওয়ার জন্য প্রতিনিয়ত নতুন নতুন কেউ আসুক।
হ্যাঁ,
মূলত ইকামা এক্সপায়ারের ক্ষেত্রে একটা মানুষ চাইলে দুইটা সুযোগ নিতে পারে। একটা হলো সে কোথাও কাফালা হতে পারে যদি তার অ্যাবিলিটি থাকে।
হুম,
অবশ্য ভালো কফিল ভালো কোম্পানি দেখেই কাফালা হতে হবে। সেটা হোক তিন মাসের বিষয় আসুক কেউ, অথবা ইকামা এক্সপায়ার হয়ে গেছে, অথবা দীর্ঘ সময় সে সৌদিতে আছে, এক্ষেত্রে কাফালা হওয়ার সুযোগটা তার আছে। আবার অনেকের মধ্যে সিদ্ধান্ত এটা যে না আমি দেশে চলে যাব। তো যাদের ইকামা এক্সপায়ার তারা যদি দেশে চলে যেতে চায়, সে তিন প্রক্রিয়াতে এক্সিট লাগাতে পারে। প্রক্রিয়া নাম্বার এক, এম্বাসির মাধ্যমে। তবে এখানে খেয়াল রাখতে হবে তার কফিল কোন অঞ্চলের।
আচ্ছা
হ্যাঁ, যেমন ধরেন আমার কফিল যদি জেদ্দার হয়, আমি রিয়াদ এম্বাসিতে আবেদন করলে আমার এক্সিটটা আসবে না। আমাদের প্রত্যেকের মুক্ত আমেল আলাদা আলাদা হয় এবং আমাদের এম্বাসি এবং কনসুলেটও কিন্তু আলাদা আলাদা, দুইটা অঞ্চলকে দুইটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সো আপনি যদি রিয়াদ রিয়াদের আন্ডারে আপনার কফিল হয়, তাহলে আপনি রিয়াদ এম্বাসিতে স্পেশাল এক্সিট আবেদন করতে পারেন, অথবা দাম্মাম টাম্মাম হলে এম্বাসির টিমের কাছে আপনি এক্সিট আবেদন করতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি, সরকারি খরচে। আরেকটা হলো আপনার কফিলের মুক্তবালা আমেলে। এটা কিভাবে বুঝবেন? এটা মূলত যদি আপনি কোথাও কাফালা না হন, প্রথমবারে সৌদিতে আসছেন, তাহলে আপনি যেটা করবেন, আপনার ডিজিটাল ইকামা খুলে সেটা ট্রান্সলেট করে দেখতে পারবেন যে আপনার কফিলের মুক্তবালা আমেল কোথায়, কাজের স্থান উল্লেখ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো সে যদি নিজের কফিলের মুক্তবালা আমেলে নিজে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, মুক্তবালা আমেলে অনেকে আছে চারটা হাত পাও নিয়ে চলে যান, না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন। এর কারণ এখন দিন বদলাইছে, সব কিছুতে তারা অ্যাপয়েন্টমেন্টকে প্রায়োরিটি দেয়।
হুম
তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আপনি মুক্তবাল আমেলে যান, কিছুদিন বন্ধ ছিল, এখন চালু আছে, আশা করি ওখান থেকেও আপনার এক্সিটটা সম্পূর্ণ ফ্রিতে চলে আসবে, শুধু টিকিট কেটে চলে যাবেন।
আচ্ছা
আবার ইমার্জেন্সিতে কেউ যদি যেতে চান সেক্ষেত্রে আমাদের সাহায্য নিতে পারেন বিন মিশাল ট্রাভেলসের যে কোনো শাখায়।
আচ্ছা, মানে যারা ওই মক্তব আমল চিনে না, মানে কীভাবে যাবে, কোনো মাধ্যম, অনেকেই অনেক নতুন প্রবাসী, বেশিরভাগ মানুষ পড়াশোনাই জানে না, অনেকেই সৌদি আরবে আসছে, তো তারা যদি চায় এই সার্ভিসটা আপনার কাছ থেকে নিতে পারে।
হ্যাঁ, নিতে পারে আমাদের কাছ থেকে, বা অন্যরাও দিচ্ছে, অনেকেই দিচ্ছে, হাজারো মানুষ দিচ্ছে।
সেটাই তো এইটা হলো আপনার খুশি। আপনি দেশে যাওয়ার প্রক্রিয়াটা আপনি চাইলে একেবারে ফ্রিতে এম্বাসির মাধ্যমে, মক্তব আমলের মাধ্যমে নিতে পারবেন।
এটা আপনি যে কোনো অপশন চুজ করতে পারেন।
যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান তো তাও নিতে পারবেন, সেটা হলো আপনার খুশি, কার মাধ্যমে নেবেন এটা একান্ত আপনার বিষয়। তো ভাইয়ের কাছে আসছি, এত সুন্দর ব্যবহার, আসলে সবসময় তার ভিডিও দেখতাম, তো আজকে বাস্তবে এসে ওনার সাথে কথা বললাম, ভিডিও করে নিয়ে গেলাম। তো অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ভাইয়ের ভিডিও দেখবেন।
হ্যাঁ, ভালো করতেছে উনি, সত্যি ভালো লাগে। বেশ কিছু কোম্পানি সংক্রান্ত ইনফরমেশন দেয়, আমি নিজেও মাঝে মধ্যে ওনার ভিডিওগুলো দেখি, চোখের সামনে আসলে অবশ্য একটু হলেও দেখার চেষ্টা করি, এই কারণে যে তার মূলত সে ভিসা বিক্রি করে না, চাকরিও দেয় না, বাট ইনফরমেশান শেয়ার করে যে কোন কোম্পানিগুলো ভালো, কোন কোম্পানিতে আপনি ভালো সার্ভিস পাবেন, অ্যাপ্রিসিয়েট করে, ভালো করতেছে।
তো ধন্যবাদ সবাইকে, বিন মিশাল ভাইকেও ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন নয়ন ভাই।
ওকে, ইনশাআল্লাহ।